হাওড়ায় পুলিশের দুঃসাহসিক অভিযান, রামরাজাতলায় ধৃত দুই দুষ্কৃতী, বাকিরা পলাতক। শহরের বুকে ফের তৎপর হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ। বৃহস্পতিবার রাতে হাওড়ার জগাছা থানার অন্তর্গত রামরাজাতলা স্টেশন রোডে এক চাঞ্চল্যকর অভিযানে লরিতে পালাতে থাকা দুষ্কৃতীদের ওপর ঝাঁপিয়ে পড়ে পুলিশ। গোয়েন্দাদের তৎপরতায় ধরা পড়ে দুজন, তবে আরও কয়েকজন অভিযুক্ত অন্ধকারে গা ঢাকা দিতে সক্ষম হয়। পুলিশ সূত্রে জানা গেছে, রাতে স্টেশন রোড এলাকায় সন্দেহজনক গতিবিধি দেখে পুলিশের একটি টহলদার দল একটি লরিকে থামাতে গেলে চালক গতি বাড়িয়ে এলাকা ছেড়ে পালানোর চেষ্টা করে। সন্দেহ ঘনীভূত হওয়ায় গোয়েন্দা বিভাগের একটি বিশেষ দল ওই লরিটিকে অনুসরণ করে। কিছু দূরেই রামরাজাতলা স্টেশন রোডে অভিযান চালিয়ে দুজন দুষ্কৃতীকে আটক করা হয়। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী ধৃতদের দলের আরও এক সদস্য পুলিশের চোখে ধুলো দিয়ে পাশের ঝিলে ঝাঁপ দেয় এবং সাঁতরে গা ঢাকা দেয়। ঘটনার জেরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়ে এবং রাস্তায় ভিড় জমে যায়। হাওড়া সিটি পুলিশের তরফে জানানো হয়েছে, ধৃত দুই অভিযুক্তকে ইতিমধ্যেই জেরা করা হয়েছে এবং তাদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। তাদের নাম আসাদুল গায়েন, বয়স ছাব্বিশ, এবং ছোট্ট সিংহ, বয়স পঁয়ত্রিশ বছর। দুজনেই দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা বলে জানা গেছে। পুলিশের অনুমান, এই দলটি কোনো বড়সড় অপরাধমূলক ষড়যন্ত্রে লিপ্ত ছিল এবং তারা শহরে কিছু বেআইনি কাজের পরিকল্পনা করছিল। গোয়েন্দাদের দাবি, ধৃতদের বিরুদ্ধে আগেও একাধিক অপরাধে জড়িত থাকার প্রমাণ রয়েছে। ইতিমধ্যে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে রামরাজাতলা ও সংলগ্ন এলাকাগুলিতে তল্লাশি চালানো হচ্ছে পলাতকদের খোঁজে। শুক্রবার সকালে ধৃতদের হাওড়া জেলা আদালতে পেশ করা হবে। তদন্তে কি উঠে আসে এখন সেটাই দেখার।